আসসালামু আলাইকুম। আমি একজন বনকর্মী। দেখেন, অফিস থেকে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা হাঁটছি। হাঁটার পর আজকে আমার জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছি। এখানে সবচেয়ে অবাক করার বিষয় হলো, এখানে বন্য হাতি থাকে। এই বন্য হাতির কারণে দেখেন, আমরা যতই যাচ্ছি, এটা কিন্তু গহীন জঙ্গল এবং সেই সাথে আপনার হাতির একটা ভয়, সবসময় ভয় ভয় আতঙ্ক কাজ করে। তারপরেও কিন্তু একজন বনকর্মীরা কখনো থেমে থাকে না। তাদের গন্তব্যে যাওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে। তাদের উদ্দেশ্য হলো সামনে আমাদের একটা বাগান করবে, সে বাগানের আসলে কতটুকু জায়গা বাগান করা যাবে সেই জায়গাগুলো আমরা দেখার জন্য যাচ্ছি। অলরেডি 4 থেকে 5 ঘন্টা হাঁটছি, হাঁটার পরে এখন আবার যাচ্ছি বাগানের ভিতরে। আমরা ভিতরে যতই প্রবেশ করি ততই আরো দুই পাশ সবসময় অন্ধকার হয়ে আসতেছে। সেই সাথে আমাদের বন্য হাতির একটা ভয় এবং এত আতঙ্ক এবং এত কিছুর পরেও একজন বনকর্মীরা সবসময় চেষ্টা করে এই বন বিভাগকে, এই বাংলাদেশের বনায়নকে সুন্দর করে সাজানোর জন্য।